আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে অন্য ধর্মাবলম্বীদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর চার পয়েন্ট দুই অনুশীলনীর চার নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের এই নতুন ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। তো চলুন প্রশ্নটি সমাধান করা যাক। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে X plus Y equal to হলে দেখাও যে X cube plus Y cube plus six X Y equal eight. তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে X plus Y equal two. এরপরে আমাদের বাম পক্ষ এখানে দেওয়া আছে X cube plus Y cube plus six X Y. তো এই অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানতে হবে। এখানে X cube plus Y cube আছে, অর্থাৎ আমাদের এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানতে হবে। তো আমরা জানি A cube plus B cube equal A plus B all cube minus three A B into A plus B. এটা হলো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। তো অনুসিদ্ধান্তটি আমি আবার বলছি, A plus B all cube minus three A B into A plus B. তো এখন আমরা এখানে এর পরিবর্তে এক্স আছে আর বির পরিবর্তে ওয়াই আছে, তো আমরা ঠিক ওই অনুসিদ্ধান্তটাই লিখব, জাস্ট এর জায়গায় এক্স আর বির জায়গায় ওয়াই লিখব। তো আমরা মুখে মুখে বলবো A plus B all cube. তো আমরা মুখে বলবো এ কিন্তু লিখবো এক্স, আবার বির জায়গায় লিখবো কি ওয়াই। তাহলে A plus B all cube minus three A, A হলো এক্স ইন্টু বি, বি হলো Y into A plus B, অর্থাৎ এক্স প্লাস ওয়াই। তো আমরা অনুসিদ্ধান্ত লিখলাম। এরপর এর সাথে এখানে আছে প্লাস সিক্স এক্স ওয়াই, তো আমরা সিক্স এক্স ওয়াই লিখলাম। এখন আমাদের এই এক্স প্লাস ওয়াই এর মান এখানে দেওয়া আছে টু, এই মানটা এখানে ইনপুট করতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে হবে টু, তার কিউব আছে আমরা কিউব দিব, এই যে এখানে কিউব আছে তো আমরা কিউব দিলাম, minus three X Y into এই যে এক্স প্লাস ওয়াই এর মান হলো টু, এর সাথে থাকতেছে প্লাস সিক্স এক্স ওয়াই।
ইকুয়াল টুর কিউব করলে হয় এইট, অর্থাৎ আমরা জানি যে পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ততবার গুণ করতে হয়। যেহেতু উপরে থ্রি আছে তার মানে নিচের সংখ্যাটা তিনবার গুণ করতে হবে। Two into two into two, two আর টু গুণ করলে হয় ফোর, তার সাথে আবার একটা টু গুণ করলে হয় এইট, তাহলে টু কিউব করলে আমরা পাচ্ছি এইট মাইনাস এখানে থ্রি আর টু গুণ করলে হয় সিক্স, তার সাথে থাকতেছে এক্স ওয়াই, তাহলে সিক্স এক্স ওয়াই, এরপর প্লাস এখানে আছে সিক্স এক্স ওয়াই, তো প্লাস সিক্স এক্স ওয়াই আর মাইনাস সিক্স ওয়াই কাটা যায়, তো কাটা গেলে এখানে থাকতেছে এইট, আর এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমাদের বলছে দেখাও যে, তাহলে আমরা লিখব দেখানো হলো, ইংরেজিতে লিখব শোড বা শোন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।